আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন, এই হচ্ছে আমার ছাদে মরিচ গাছ। মরিচ হয়েছে, দেখতে পাচ্ছেন মরিচ, অনেকগুলো মরিচ হয়েছে। দেখুন অনেক মরিচ। এটা নিয়ে তিনবার হলো মরিচ গাছ, আরো দুইবার খেয়েছি। এখন মরিচ ছিঁড়তেছি। মরিচ, কতগুলো মরিচ পেকে গেছে। কতগুলো মরিচ। হচ্ছে কালো মরিচ গাছ, এটা টমেটো গাছ। টমেটো হয়নি এখনো, ফুল ধরছে। এই যে টমেটো ফুল আছে, টমেটো ফুল হইতাছে। একটা ছোট্ট বেগুন চারা, ছাদে বড় বেগুন চারাও আছে। পুঁই শাক, পুঁই শাকের ডাঁটি লাগাইছি। পুঁই শাক হচ্ছে পুদিনা পাতা গাছ, পুঁই শাক হইতাছে। পেঁপে গাছ, মরিচ গাছ। একটা বেগুন চারা, এটা একটা বেগুন গাছ। এই গাছটা বেশি বেগুন হয় না, অল্প ধরে। এই তো একটা বেগুন ধরছে, এই যে একটা ধরছে, বেশি ধরে না এটা। মাশাল্লাহ, এই গাছটা অনেক বেগুন ধরে। তিন চারবার খাইছি। দেখুন আবার ধরতাছে খাওয়ার শেষে। তিন চারবার খাওয়া হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে বেগুন হয়েছে, বেগুন। তারপরে এই যে বেগুন হইতাছে, দেখুন এই যে বেগুন, এই যে বেগুন, কত বেগুন।
এই গাছটা 80 টাকা দা কিনছি, দুইটা গাছ 80 টাকা। অবশ্য আমার 80 টাকা উসুল হয়ে গেছে। আমার মনে হয় আমি 150 টাকার বেগুনই খাইছি। তাই আপনারাও ছাদে গাছ লাগান, আপনারাও খাইতে পারবেন। বেশি বেশি করে সবজি গাছ লাগান। সবজির যে দাম, সবজি কিনতে গেলে হিমশিম খাওয়া লাগে। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই সমাপ্ত। খোদা হাফেজ।